আসসালামু আলাইকুম। আমি শিউলিনাজ পারভীন, সিনিয়র শিক্ষক, SSR school, Ashulia, Savar, Dhaka. প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজকে আমি পঞ্চম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের অধ্যায় 7 মানবাধিকার থেকে কিছু আলোচনা করব। 1948 সালের 10ই ডিসেম্বর জাতিসংঘ মানুষের অধিকারকে স্বীকৃতি দিয়ে অনুমোদন করেছে যা মানবাধিকার সার্বজনীন ঘোষণাপত্র। আর এই ঘোষণাপত্র অনুযায়ী জাতি, ধর্ম, বর্ণ, নারী, পুরুষ, বিশ্বের সকল মানুষ একই সমান অধিকার, মর্যাদা পাওয়ার অধিকারী। সকল সুযোগ সুবিধা পাওয়ার অধিকারগুলোই হচ্ছে মানবাধিকার। শিক্ষার্থীরা, তোমরা দেখো তো, এই এদেরকে দেখে কিছু বুঝতে পারছো? এখানে আছে শিশু ও নারী, ঠিক আছে? আর দেখো ওখানে পাশে একজন মোবাইল ধরে আছে, এটা কি? মানব পাচারকারী। মানব অর্থ মানুষ, তাই না? এখন তাহলে আমরা আজকে কি পড়বো? আজকে আমাদের পাঠের আলোচ্য বিষয় হবে নারীর অধিকার লঙ্ঘন। আমাদের সমাজে কিভাবে মেয়েরা তাদের অধিকার থেকে বঞ্চিত হচ্ছে তা আমরা জেনে নিই। মেয়েরা ছেলেদের মতো শিক্ষার সমান সুযোগ পায় না। চাকরির ক্ষেত্রেও মেয়েরা পিছিয়ে থাকে। কাজের ক্ষেত্রে মেয়েরা ছেলেদের মতো সমান পারিশ্রমিক পায় না। বাড়িতে কাজে সহায়তাকারীরা পারিশ্রমিক ও খাবার পায় না। বাড়িতে কাজে সহায়তাকারীদের অনেক সময় আমাদের দেশ থেকে অন্য দেশে পাচার করা হয়। অনেক সময় সামান্য কারণে তাদেরকে নির্যাতন করা হয়। আবার অনেক সময় নারী, শিশু ও পুরুষদেরকে বিদেশে পাচার করে দেওয়া হয়। এটা কিন্তু অত্যন্ত গর্হিত ও অপরাধমূলক কাজ। নারী, শিশু ও পুরুষদেরকে অনৈতিক উদ্দেশ্য সাধনের জন্য বিদেশে পাচার করে দেওয়াকেই বলা হয় মানব পাচার। আর মানব পাচারকারী এসব মানুষ বিদেশে নিয়ে যেয়ে তাদেরকে কাজ দেখানোর কথা বলে তাদেরকে বিদেশে পাচার করে দেয়। এ ধরনের কাজ অত্যন্ত গর্হিত কাজ ও ঘৃণ্য কাজ। তাহলে আমরা আজকে এই পাঠটা থেকে কি বুঝলাম? যে নারী, শিশু, পুরুষ সবাই মানুষ, আর সবার কিন্তু অধিকার সমান, সবার ন্যায্য মজুরি পাবার অধিকার আছে। আবার মেয়েরা যেমন চাকরির ক্ষেত্রে পিছিয়ে থাকে, আবার শিক্ষার ক্ষেত্রেও মেয়েদেরকে সমান সুযোগ সুবিধা দেয় না। অনেক সময় বাবা মা মনে করে মেয়েদেরকে পড়াশোনা করিয়ে কিছু হবে না, হ্যাঁ, ছেলেদেরকে শিক্ষার সুযোগ করে দেয় যে শেষ বয়সে ছেলেরা তাদের বাবা মাকে দেখবে।
তাহলে শিক্ষার্থীরা, আজকে তোমরা এটা দেখে কি বুঝলে? দেখো যে আমাদের সমাজে কিভাবে মেয়েরা তাদের অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। মেয়েরা ছেলেদের মতো শিক্ষার সমান সুযোগ পায় না। চাকরির ক্ষেত্রেও মেয়েরা পিছিয়ে থাকে। কাজের ক্ষেত্রে মেয়েরা ছেলেদের মতো সমান পারিশ্রমিক পায় না। বাড়িতে কাজের সহায়তাকারীরা পারিশ্রমিক ও খাবার পায় না। বাড়িতে কাজের সহায়তাকারীদের অনেক সময় আমাদের দেশ থেকে অন্য দেশে পাচার করা হয়। এখন তোমরা বলো তো যে আমাদের সমাজে মেয়েরা কিভাবে তাদের অধিকার থেকে বঞ্চিত হয়? মেয়েরা মেয়ে বলে মেয়েদেরকে সমাজ অনেক অবহেলা করে এবং কাজের ক্ষেত্রেও একজন পুরুষ ও একজন মহিলা যে একই কাজ করে, অথচ সেই কাজের বিনিময়ে পুরুষের পারিশ্রমিকের থেকে মহিলার পারিশ্রমিক কম দেয়। এতে বোঝা যায় যে মেয়েরা সমাজে অনেক অবহেলিত। আর কাজের ক্ষেত্রে বাড়িতে কাজে সহায়তাকারীরাও সমান যথাযথ পারিশ্রমিক ও খাবার পায় না। আবার তাদের ঠিকমতো অসুখ হলে তাদের স্বাস্থ্যসেবাও ব্যবস্থা করা হয় না। এখন তাহলে আমাদের সমাজে মেয়েরা কিভাবে তাদের অধিকার থেকে বঞ্চিত হয় আমরা জেনে নিলাম। এখন শিক্ষার্থীরা তোমরা বলো তো, তোমরা একটা বাড়ির কাজ করো, তোমরা একটা বাড়ির কাজ করবে, খাতা কলম বের করো, আর যখন তোমাদের বিদ্যালয় খুলবে তখন তোমরা এই বাড়ির কাজটা বিদ্যালয়ের শিক্ষককে দেখাবে। বাড়ির কাজ আছে মানব পাচার কাকে বলে? মানব পাচার কাকে বলে? আমরা আগেও বলেছি যে কোনো অনৈতিক উদ্দেশ্য সাধনের জন্য নারী, শিশু ও পুরুষদেরকে বিদেশে পাচার করে দেওয়াকেই মানব পাচার বলে। তাহলে তোমরা এই বাড়ির কাজটা অবশ্যই করবে, আর যখন তোমাদের বিদ্যালয় খুলবে তখন তোমাদের বিষয় শিক্ষককে বাড়ির কাজটা দেখাবে। আর তোমরা ভালো করে পড়াশোনা করো, ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।